1994 সালে মুশফিক কমিটি নোয়াখালীকে বিভাগ করার দাবি তোলে। নোয়াখালী এলাকার বহু বছরের এই দাবির পরিপ্রেক্ষিতে 22 ডিসেম্বর 2024 তারিখে নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একটি মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে নোয়াখালীর বিভিন্ন রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ, সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন, নোয়াখালী সরকারি কলেজ, চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ ও নোয়াখালী মহিলা কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। বক্তারা বলেন, নোয়াখালী একটি প্রাচীন জেলা, যার ইতিহাস, ঐতিহ্য ও অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। তারা দাবি করেন, নোয়াখালী বাংলাদেশের জাতীয় অর্থনীতির 35% নিয়ন্ত্রণ করে এবং 7 লক্ষাধিক প্রবাসীর রেমিটেন্সে দেশের অর্থনীতি সচল রয়েছে। তারা আরও বলেন, নোয়াখালী গণমানুষের অনুমতি বা গণশুনানি ছাড়া যদি কুমিল্লার সাথে নোয়াখালীকে সংযুক্ত করে বিভাগ ঘোষণা করা হয়, তাহলে নোয়াখালীবাসী তা মেনে নেবে না। প্রয়োজনে তারা চট্টগ্রাম বিভাগের সাথেই থাকবে, তবু কুমিল্লার সাথে বিভাগে যেতে চান না। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করা হয়।